টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভে উত্তাল ইসরায়েল। মঙ্গলবারও সরকার বিরোধী আন্দোলনে তেল আবিবের রাজপথে নেমে আসেন হাজার হাজার বাসিন্দা। দাবি জানান অবিলম্বে যুদ্ধবিরতি ও বাকি জিম্মিদের ফিরিয়ে আনার। এ সময় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। ধরপাকড় চালায় আইন শৃঙ্খলা বাহিনী। নিজ ভূখণ্ডে শুধু সাধারণ জনগণ নয়, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের তোপের মুখেও পড়ছেন Benjamin Netanyahu. একই দিন ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী বেনি গ্যান্টজ বলেন, যে কোনো মূল্যেই Netanyahu র উচিত জিম্মিদের ফিরিয়ে আনার বিষয়ে নজর দেয়া। Philadelphia Corridor একটি চ্যালেঞ্জ, তবে তেল আবিবের অস্তিত্বে হুমকি নয়। এদিকে ফিলিস্তিনিদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ দায়ের করেছে মার্কিন বিচার বিভাগ। বলা হয়, ইসরায়েলের বেসামরিক লোকদের হত্যা ও ভূখণ্ডটিকে হত্যা করার প্রচেষ্টায় নেতৃত্ব দিয়েছে হামাস। যদিও এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি সংগঠনটি।
المتغطرس رغم فشله وخيبته.
অন্যদিকে মঙ্গলবার সকালেও Gaza সিটিতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে শিশুসহ নিহত হন একই পরিবারের বেশ কয়েকজন সদস্য। দেইর আল বালার একটি আবাসিক ভবনেও ঘটে হামলার ঘটনা। প্রায় এক সপ্তাহ ধরে অব্যাহত রয়েছে অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরের অভিযান। এতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বাসভবন সহ বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা। দেখা দিয়েছে খাদ্য ও সুপেয় পানির তীব্র সংকট। মৌসুমী সাথী, সময় সংবাদ।